আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়াতে এমন অনেক বেকার রয়েছেন যারা পুঁজির অভাবে কোনো ব্যবসা করতে পারেন না কিংবা কোনো চাকরিও করতে পারেন না। আপনারা চাকরি করার মন মানসিকতা বাদ দিয়ে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে আমি এমন আনকমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেখানে আপনি শুধুমাত্র 4 থেকে 5 হাজার টাকা পুঁজি কাটিয়ে প্রতি মাসে অনায়াসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। খুবই স্যাচুরেটেড একটি বিজনেস হলেও এটি আপনার জন্য হতে পারে পারফেক্ট। আর যারা প্রবাসে রয়েছেন তারা যদি এই বিজনেসটি করতে চান তাহলে তারা একটি পদ্ধতিতে করতে পারবেন। আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাহলে তার মাধ্যমে আপনি বিদেশি বসে এই ব্যবসাটি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যাবে। আমাদের মধ্যে এমন কোনো আছে মানুষ যারা স্মার্টফোন ইউজ করে না? প্রায় সময় স্মার্টফোন আমরা চলাফেরার সময় নিরাপত্তার জন্য আমাদের বিভিন্ন রকম পানির মধ্যে পড়ে বা তৈলাক্ত অবস্থায় পড়ে আমাদের স্মার্টফোনের সমস্যা হয়ে যায়। বিশেষ করে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়াতে তো বৃষ্টি বাদল বেশি হয়। এই জন্য আমরা যদি আমাদের ফোনটাকে সেভ করতে চাই তাহলে এখানে একটি নতুন গ্যাজেট বের হয়েছে, আর সেই গ্যাজেটটি হচ্ছে ওয়াটার প্রুফ ক্যাচিং। এই ওয়াটারপ্রুফ ক্যাচিংটার প্রাইস মূল্য একেবারেই সীমিত এবং খুবই স্মার্ট একটি গ্যাজেট। এই গ্যাজেটটি যদি আপনি বাজারে লঞ্চ করতে পারেন তাহলে সেটা বিপুল পরিমাণে সেল আসবে। আমি আপনাদেরকে এই গ্যাজেটটার প্রাইস মূল্য বলে দিচ্ছি। প্রাইস মূল্যটা 60 অথবা একটু কম বেশি হতে পারে। তো 60 টাকা দিয়ে যদি আপনারা এটা কিনেন, আপনারা যদি প্রতিদিন 20টা দোকানও ভিজিট করেন, এই 20টা দোকানে যদি আপনারা 5টা করে বিক্রি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে 100 বিক্রি হবে। আর 100 যদি বিক্রি হয় তাহলে 10 টাকা করে লাভ হলে আপনি 1000 টাকা লাভ করতে পারবেন, প্রতি মাসে 30,000 টাকা। আপনি যদি 50টা বিক্রি করতে পারেন প্রতি মাসে আপনি 15,000 টাকা। আর যদি আপনি 100 বিক্রি করতে পারেন প্রতি মাসে আপনি 30,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। কোনো চাকরির পেছনে না ঘুরে শুধু এই একটি প্রোডাক্টের উপর আপনার প্রোডাক্টিভিটি দিতে থাকুন এবং হাই থেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনি আপনার কাস্টমারদের কাছে পৌঁছাইতে থাকুন। আপনি চেষ্টা করুন, চেষ্টার পর চেষ্টা করুন। চাকরির পেছনে ঘুরে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করার চেয়ে একটি ব্যবসা যদি আপনারা করেন তাহলে দেখতে পারবেন ডে বাই ডে আপনি আপনার ব্যবসাকে গ্রো করতে পারবেন। এখন আপনারা প্রোডাক্টটা কিনবেন কোত্থেকে? আপনারা যারা বাংলাদেশে রয়েছেন তারা চকবাজার থেকে কিনতে পারেন, কাপ্তান বাজার থেকে কিনতে পারেন। যারা ইন্ডিয়াতে রয়েছেন, ইন্ডিয়ার বড় বাজার রয়েছে কলকাতার, সেখান থেকে আপনারা কিনতে পারেন। এই ব্যবসাটি কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আরও যদি কোনো প্রশ্ন থাকে অনায়াসে আমাদের ইনবক্স সবসময় আপনাদের জন্য খোলা, আপনারা প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নের উত্তর যথাসময়ে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।